হ্যালো ভিউয়ার্স, আপনারা ভালো আছেন? আজকে আমার বিষয় হচ্ছে rod. রডকে ভবনের মেরুদণ্ড বলা যেতে পারে। নিম্নমানের rod ব্যবহার করলে তাতে ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকির পরিমাণ বেশি হয়, কিন্তু ভালো rod ব্যবহার করলে ভবনের ঝুঁকির পরিমাণ কমে যায়। কংক্রিটের সাথে রডের মজবুত বন্ধনই নিশ্চিত করে স্থাপনার দৃঢ়তা। তাই ভবন তৈরিতে ভালো rod ব্যবহারের কোনো বিকল্প নেই। এবার আসি নির্মাণ কাজে ব্যবহৃত rod. স্থাপনার স্ট্রাকচার ডিজাইন অনুযায়ী রডের সাইজ নির্ধারিত হয়। বাড়ি নির্মাণের কাজে সাধারণত 8 mm, 10 mm, 12 mm, 16 mm, 20 mm rod ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া বহুতল ভবন, ফ্লাইওভার এবং ব্রিজের আরও বড় ডায়ামিটার অর্থাৎ 25 mm, 32 mm, 40 mm সাইজের rod ব্যবহার করা হয়ে থাকে। প্লেন রডে কোনো খাঁজ কাটা থাকে না, তাই প্লেন রডের পরিবর্তে নির্মাণ কাজে এখন খাঁজ কাটা ডিফর্ম rod ব্যবহার করা হয়। এই rod কংক্রিটের সাথে মজবুত বন্ধন তৈরি করতে সহায়ক। মার্কেটে 3 গ্রেডের rod আমরা দেখতে পাই, 40 গ্রেড, 60 গ্রেড এবং 500 WTMT বার। ভূমিকম্প ও দুর্যোগ সহনীয় উচ্চ মান সম্পূর্ণ 500 WTMT বার নির্মাণ কাজে এখন বহুল ব্যবহৃত। দেশের অধিকাংশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের পরীক্ষাগারে রডের মান যাচাই করার সুযোগ রয়েছে। মানসম্মত rod নিশ্চিত হওয়ার জন্য লক্ষণীয় বিষয়গুলো হলো 500 WTMT বার রডের গায়ে ব্র্যান্ডের নাম গ্রেড সহ উল্লেখ থাকবে। এই সর্বোচ্চ শক্তিমাত্রা 72,500 PSI। ভালো মানের rod 90 থেকে 135 ডিগ্রি পর্যন্ত ব্যান্ড করা যাবে এবং পুনরায় সোজা করা যাবে। রিবেন্ড বা পুনরায় সোজা করার পর কোনো ক্র্যাক দেখা যাবে না, অর্থাৎ রডটা যখন ভাঁজ হবে তখন ভাঙবে না। BSTI অনুমোদিত স্টিল থাকবে।
লক্ষণীয় বিষয়, রডের মরিচা তো থাকাই যাবে না, কোনো প্রকার তেল জাতীয় পদার্থ থাকতে পারবে না রডের সাথে। ময়লা থাকলে শিরিষ কাগজ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। 24 নম্বর জিআই তার দিয়ে rod বাঁধতে হবে। সাইডের রডে যতটুকু সম্ভব সোজা করে রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই সরাসরি মাটির সাথে সংযুক্ত না থাকে বা বৃষ্টি না পড়ে। আজকের মতো ভিডিও এখানেই। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।